আগামী নির্বাচনে খুনি, চাঁদাবাজ ও মাস্তানদের সঙ্গে নতুন ভোটারদের লড়াই হবে, বলছেন মিয়া গোলাম পরোয়ার। যে আসন থেকে নির্বাচন করতে পারেন খালেদা জিয়া। পিআর শাপলা ছাড়া নির্বাচন হবে না, এই অবস্থান বিপজ্জনক, বলছেন সাকি। এবং সর্বশেষ জানাবো, পিআর নিয়ে সংস্কার কমিশনের একঘেয়েমির কারণেই আমরা রাজপথে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। পিআর নিয়ে সংস্কার কমিশনের একঘেয়েমির কারণেই আমরা রাজপথে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব ও দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান বলেছেন, আমাদের পক্ষ থেকে পিআর নিয়ে বারবার সংস্কার কমিশনকে আলোচনা পর্যালোচনার আহ্বান জানানো হলেও সংস্কার কমিশন বারবার জনগুরুত্বপূর্ণ বিষয়কে উপেক্ষা করেছে, আর এই কারণে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি। গাজী আতাউর রহমান বলেন, যে সিস্টেমের মাধ্যমে দেশে বারবার স্বৈরাচার তৈরি, সেই সিস্টেমকে জিইয়ে রাখতে জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতা জীবন বিসর্জন দেয়নি। এই সিস্টেম পরিবর্তন করাই জুলাই বিপ্লবের চাহিদা। প্রচলিত পদ্ধতির নির্বাচন মানেই স্বৈরাচারের তৈরির আয়োজন। চব্বিশ পরবর্তী বাংলাদেশে নতুন করে স্বৈরাচার তৈরির সব পথ বন্ধ করতে পিআর পদ্ধতি নির্বাচনের বিকল্প কোনো পথ নেই। মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম বলেছেন, জুলাই সনদ এক বছর পর ঘোষণা করলেও এমন পর্যন্ত এখন পর্যন্ত আইনি ভিত্তি দেওয়া হয়নি। তাই দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে এর ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে করতে হবে। পাশাপাশি নির্বাচনের আগে পতিত স্বৈরাচারের বিচার দৃশ্যমান করতে অন্তর্বর্তী সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। তাই দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে এর ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে করতে হবে। পাশাপাশি নির্বাচনের আগে পতিত স্বৈরাচারের বিচার দৃশ্যমান করতে অন্তর্বর্তী সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। যে আসন থেকে নির্বাচন করতে পারেন খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ফেনীর ফুলগাজী উপজেলার একটি ইউনিয়ন বিএনপির কমিটিতে সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। ফুলগাজী, ছাগলনাইয়া এবং পরশুরাম উপজেলা নিয়ে গঠিত ফেনী এক সংসদীয় আসন। এই আসন থেকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন খালেদা জিয়া। নতুন করে তার ফুলগাজী উপজেলা বিএনপি কমিটিতে অন্তর্ভুক্তির ফলে ধারণা করা হচ্ছে, ত্রয়োদশ সংসদ নির্বাচনে এই আসন থেকে ফের প্রার্থিতা করবেন সাবেক এই প্রধানমন্ত্রী। গতকাল রাতে ফুলগাজী উপজেলার ছয়টি ইউনিয়নে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে খালেদা জিয়াকে ফুলগাজী সদর ইউনিয়ন কমিটির এক নম্বর সদস্য করা হয়েছে। ফুলগাজী উপজেলা বিএনপির আহ্বায়ক খায়রুল আলম স্বপন এবং সদস্য সচিব আবুল হোসেন ভূঁইয়া কমিটিগুলোর অনুমোদন দিয়েছে। আহ্বায়ক ফখরুল বলেছেন, পূর্ণাঙ্গ কমিটি গঠন তৃণমূল বিএনপির কর্মকাণ্ডকে আরো শক্তিশালী করবে। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দলের নেতাকর্মীরা মাঠে একসঙ্গে কাজ করবেন। তিনি আরো বলেন, খালেদা এই আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে আশা করা হচ্ছে।
সরকার পতিত সরকারের ছেঁড়া জুতা পায়ে দিয়ে হাঁটার চেষ্টা করছে, বলছেন সাইফুল হক। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, আমাদের সমর্থিত অন্তর্বর্তী সরকার পতিত সরকারের ছেঁড়া জুতা পায়ে দিয়ে চলার চেষ্টা করছে। তাদের কারো কারো মধ্যে ছোট ছোট হাসিনা হয়ে ওঠার কর্তৃত্ববাদী প্রবণতা দেখা যাচ্ছে। সাইফুল হক বলেন, ফ্যাসিবাদ বিরোধী গণঅভ্যুত্থানে তরুণ যুবারা দ্রোহের যে আগুন জ্বেলে দিয়েছিল তা গত গত চোদ্দ মাস ধরে সরকার তাতে কেবল পানি ঢেলে চলছে। তরুণ যুবারা ধারাবাহিকভাবে প্রতারিত হয়ে আসছে। গণ অভ্যুত্থানে যুবারা অধিকার প্রতিষ্ঠার যে স্বপ্ন দেখেছিল, গত এক বছরে তা হতাশার পর্যবসিত হয়েছে। সরকার পরিবর্তনের সম্ভাবনার অনেকখানি খেয়ে ফেলেছে। সাইফুল হক অভিযোগ করেন, অনেকেই তরুণদের ব্যবহার করেন, কিন্তু তাদের অধিকার দিতে চায় না। নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতেই তারা যুবশক্তিকে মব সন্ত্রাস সহ নানা অপকাজে ব্যবহার করে আসছে। এই অবস্থার পরিবর্তনে তরুণ যুবশক্তিকে রাজপথে জেগে থাকার আহ্বান জানিয়ে এই বামপন্থী নেতা বলেন, আশা করি তরুণ যুবারা কোনোভাবেই তাদের প্রতিবাদ প্রতিরোধের আত্মাকে নষ্ট হতে দেবে না। সরকারকে তাদের জানা অজানা এজেন্ডা গুটিয়ে এনে নির্বাচন, বিচার ও সংস্কারের প্রক্রিয়ায় আগামী ফেব্রুয়ারিতে অবাধ জাতীয় নির্বাচন অনুষ্ঠানে যাবতীয় মনোযোগ কেন্দ্রীভূত করার আহ্বান জানান সাইফুল হক। ফেব্রুয়ারির নির্বাচন ঝুঁকিতে পড়লে দেশ অভূতপূর্ব বিপদের মধ্যে নিক্ষিপ্ত হবে বলে মনে করেন তিনি। পিআর শাপলা ছাড়া নির্বাচন হবে না, এই অবস্থান বিপজ্জনক বলছেন সাকিব। পিআর পদ্ধতি বা শাপলা প্রতীক ছাড়া নির্বাচন হতে না দেওয়ার হুঁশিয়ারিমূলক বক্তব্য বিপজ্জনক বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। বৃহস্পতিবার রাতে সময় সংবাদের সম্পাদকীয়তে তিনি এই মন্তব্য করেন। জোনায়েদ সাকি বলেন, কোন কোন রাজনৈতিক দল যে জায়গায় যাচ্ছে তাতে তারা বলতে চায় আমি এটা না হলে ওটা করব না, অথবা আমার অমুক জিনিস না পেলে কিভাবে নির্বাচন হয় তা দেখে নেব। কিন্তু এই ভাষাগুলো ভালো না, এগুলো ইতিবাচক না, গণতান্ত্রিকও না। সবাইকেই একটা যুক্তিসঙ্গত জায়গায় দাঁড়ানো দরকার। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী বলেন, জামায়াত ইসলামী নিম্নকক্ষে পিআর দাবি করছে, সেটা তারা করতেই পারে। পিআর ইস্যুটা তারা জোর করে সামনে এনেছে, তারা জনমত তৈরি করছে, সেই অধিকার তাদের আছে। কিন্তু পিআর না হলে নির্বাচন হবে না, সেই অবস্থান অত্যন্ত বিপজ্জনক। এই অবস্থান দায়িত্বশীল হবে না। এই অবস্থায় কেউ গেলে বলতে হবে আপনি শক্তি পরীক্ষার মাধ্যমে মীমাংসা চাইছেন এবং আপনি পরিস্থিতি সংঘাতের দিকে ঠেলছেন। কিংবা হঠাৎ সার্জিস আলম বলে উঠল যে শাপলা না পেলে হবে না, কিন্তু এটা কোনো দায়িত্বশীল বক্তব্য নয়। তিনি বলেন, অভ্যুত্থান কোনো একক শক্তির নেতৃত্ব হয়নি। এখন শক্তি পরীক্ষার মাধ্যমে মীমাংসা করতে গেলে সেটা অনিবার্য সংঘাত আনবে। জোনায়েদ সাকি বলেন, প্রথম ঐকমত্য কমিশনের বৈঠকে আমাদের মধ্যে একটা পদ্ধতিগত জায়গা তৈরি হয়েছিল। বিষয়টা এমন ছিল যে যা কিছু ঐকমত্য হবে না সেটা জনগণ মীমাংসা করবে, নির্বাচন মীমাংসা করবে। এটা পদ্ধতি হিসেবে না নিয়ে শক্তি পরীক্ষার জায়গায় গেলে সংঘাত টেনে আনা হবে, কারণ শক্তি পরীক্ষার এক দল শক্তি দেখাতে গেলে তো আরেক দল শক্তি দেখাতে হবে, কাজেই অনিবার্য সংঘাত তৈরি হবে। প্রশ্ন রেখে জুনায়েদ সাকি বলেন, কি পদ্ধতিতে আমরা উত্তরণকে দেখব, শক্তি পরীক্ষার মাধ্যমে নাকি জনগণের হাতে ছেড়ে দেব? এ সময় তিনি আরো বলেন, জনগণ যাকে ভোটে বিজয়ী করবে সেটার মধ্যে দিয়ে যেতে হবে, সেটাকে পদ্ধতিগতভাবে গ্রহণ করতে হবে।
যে আসন থেকে নির্বাচন করতে পারে। আগামী নির্বাচনে খুনি, চাঁদাবাজ ও মাস্তানদের সঙ্গে নতুন ভোটারদের লড়াই হবে, বলছেন মিয়া গোলাম পরোয়ার। bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আগামী নির্বাচনে খুনি, চাঁদাবাজ, মাস্তানদের সঙ্গে নতুন ভোটারদের লড়াই হবে। যেই তরুণেরা ফ্যাসিবাদকে বিদায় দিয়েছে তারা ভবিষ্যতেও দেশ পরিচালনার দায়িত্ব নিতে ভুল করবে না। ডুমুরিয়া ফুলতলার মূল সমস্যা জলাবদ্ধতার প্রসঙ্গ তুলে মিয়া গোলাম পরোয়ার বলেন, এর মূল কারণ বিল ডাকাতিয়া। এই নিয়ে মহাপরিকল্পনা করা হবে। ডুমুরিয়াকে ব্যবসায়িক হাব হিসেবে গড়ে তোলা হবে। শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠানের আমূল পরিবর্তনে গ্রহণযোগ্য পরিকল্পনা করা হবে। শিক্ষার্থীরা পড়াশোনা শেষে যেন সঙ্গে সঙ্গে চাকরি পায় সেই ব্যবস্থা করা হবে। যাদের চাকরি দেওয়া সম্ভব হবে না তাদের জন্য বেকার ভাতা চালু করা হবে। পাশাপাশি কারিগরি শিক্ষার মাধ্যমে দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করা হবে। জামায়াতের লোকদের মুখ ফসকে বেরিয়ে যায় জয় বাংলা, বলছেন রুমিন ফারহানা। ইতিহাসের বাঁকে বাঁকে ঐতিহাসিক ভুল জামায়াতে ইসলামী করে বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেছেন, শেখ হাসিনা যখন জাতীয় বেইমান হিসেবে পরিচিত হয়ে উনিশশো ছিয়াশি সালে স্বৈরাচারকে ন্যায্যতা দিতে, বৈধতা দিতে নির্বাচন করেছিল, তখন শেখ হাসিনার সঙ্গে জামায়াতও নির্বাচনে অংশ নেয়। চুরানব্বই ছিয়ানব্বই সাল পর্যন্ত জামায়াত আওয়ামী লীগের সঙ্গে দুর্বার আন্দোলন গড়ে তোলে বিএনপি সরকারকে বাধ্য করে সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আনতে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে রুমিন ফারহানা এসব কথা বলেন। বিএনপির এই নেত্রী বলেন, জামায়াতের আমির, নায়েবে আমির বা সেক্রেটারি জেনারেল যা বলেন সেটা একেবারেই গ্রামের কর্মী পর্যন্ত জানেন। আমি বহু জায়গায় বলেছি, নিজেরাও স্বীকার করেন তারা অত্যন্ত সুশৃঙ্খল এবং দলের আনুগত্য ভীষণভাবে মেনে চলেন। একদম টপ লিডারশিপ যা বলবেন সেটা একেবারেই গ্রামের প্রত্যন্ত অঞ্চলের যিনি